নবীকে অপমান করার ফলে এই মহিলাকে আল্লাহ কী পরিণতি করলেন তা আজকের এই ভিডিওটি না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। নবীকে কেউ অপমান করলে তার পরিণতি কি হয় তা এই ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব আমাদের আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম ইসলামিক ঘটনা ও আল্লাহর বিভিন্ন কুদরতের ভিডিও পেতে আমাদের আরবের কাফেলা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, যাতে এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আসা যাক। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টিকর্তা, ইসলাম তার মনোনীত একমাত্র দিন। মানুষের জন্য তিনি এই দিন নির্দিষ্ট করে দিয়েছেন। এজন্য অন্য কোনো দিন বা ধর্ম মানুষের কাছ থেকে তিনি গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুসরণ করবে তার পক্ষ থেকে তা কখনোই গ্রহণ করা হবে না, আর পরকালে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা ইমরান তিন নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত। যারা ইসলাম ব্যতীত অন্য কিছুর অনুসারী তাদেরকে ইসলামের প্রতি আহ্বান করা হবে, কিন্তু ইসলাম গ্রহণে বাধ্য করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দিন গ্রহণের বিষয়ে কোনো জবরদস্তি নেই। হেদায়তের পথ গোমরাহি থেকে পৃথক রূপে স্পষ্ট হয়ে গেছে। সূরা বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার দুশো ছাপ্পান্ন। আর যারা আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেছে তারা পরিপূর্ণরূপে ইসলাম অনুসরণে বাধ্য। তারা তো ইসলাম গ্রহণ করেছে আল্লাহর ইবাদতের জন্য, তার বিধান মানার জন্য। এরশাদ হয়েছে, তোমরা যারা ঈমান এনেছো তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা দুই নম্বর সূরা দুশো আট নম্বর আয়াত। অন্য আয়াতে এসেছে, এবং স্মরণ করো যখন আমি পাহাড়কে তাদের উপর এভাবে তুলে ধরলাম যেন একটি সামিয়ানা, আর তারা ভেবে নিয়েছিল এটি তাদের উপর পতিত হবে। তখন আমি হুকুম দিয়েছিলাম, আমি তোমাদেরকে যে কিতাব দিয়েছি তা মজবুতভাবে আঁকড়ে ধরো এবং তাতে বর্ণিত বিষয়সমূহ স্মরণ রাখো, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত একশো একাত্তর। মুসলমান ইসলামের অনুশাসন মানতে বাধ্য বলেই গুনাহ করলে দুনিয়া ও আখিরাতে বিভিন্ন শাস্তি তার উপর পতিত হবে। দুনিয়াতে কোনো গুনাহের শাস্তি বন্দিত্ব, কোনোটা শাস্তি বেত্রঘাত, হস্তকর্তন ও মৃত্যুদণ্ড ইত্যাদি ইত্যাদি। সবচেয়ে বড় গুনাহ হলো মুসলিম থেকেও অমুসলিম হয়ে যাওয়া, একেই বলে মুরতাদ। আর ভারতে যে মহিলা নবীকে অপমান করেছে, আসলে সে তো মুসলমানই নয়, সে আগে থেকে কাফের। যে আল্লাহ তাআলাকে বিশ্বাসী করে না, সে নবীকে কিভাবে স্মরণ করবে আর নবীকে কিভাবে সম্মান করবে? তার তো ইহকাল এবং পরকাল দুকালেই বরবাদ হয়ে গেল। এই জন্য তাকে মুরতাদও বলা যাবে না, কারণ সে পাক্কা কাফের। আর সে যদি মুসলমান হতো তাকে বলা হতো মুরতাদ। মুরতাদ শব্দের অর্থ বিমুখ হয়েছে বা ফিরে গিয়েছে এমন, অর্থাৎ দিন থেকে বের হয়ে গিয়েছে। এর মূল কথা হলো ইসলাম ত্যাগ করা, ইসলামের কোনো মৌলিক আকীদা বা বিধানকে মানতে অস্বীকার করা কিংবা তার প্রতি অনাস্থা প্রকাশ করা, অথবা ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট কোনো বিষয়ের অবমাননা করা। যেমন ভারতের ওই মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে অবমাননা করেছেন, যার শাস্তি মুসলমান হলে তাকে হত্যা করা হতো এবং পরকালে তার জন্য তো কঠিন আযাব ছিলই, যা অন্তরের ভক্তি শূন্যতা ও শ্রদ্ধাহীনতার আলামত বহন করে। এক কথায় ঈমান বিনষ্টকারী যে কোনো কুফরি, শিরকি আকীদা বা বিশ্বাস পোষণ করা অথবা এ জাতীয় কোনো কথা বা কাজে লিপ্ত হওয়াই হলো ইরতিদাদ বা মুরতাদ হওয়া। ভারতের যে মহিলাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে, আসলে সে তো মুসলমানই নয়, সে পাক্কা কাফের। এই কাফের হওয়ার কারণে সে যতক্ষণ পর্যন্ত না ইসলামে ফিরে আসবে বা ইসলাম গ্রহণ করে আল্লাহর কাছে তওবা করবে, ততক্ষণ পর্যন্ত সে পরকালের গুনাহ ক্ষমা করতে পারবেন না। যদিও সে বর্তমানে একজন কাফের, তাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এইভাবে কটূক্তি করা তার মোটেও উচিত হয়নি। এখন সে এমনিতেই কাফের, আবার আল্লাহর কাছে ক্ষমাও চাইতে পারবে না। যদি ক্ষমাই চায় তাহলে তো সে একত্ববাদী আল্লাহর প্রতি ঈমান আনয়ন করল। অবশেষে বলা যায় সে এ কালেও হারালো এবং পরকালে তার জন্য তো রয়েছে কঠিন আযাব। আর ভারতের যে মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করেছেন, আসলে তিনি তো এই কাতারেই পড়ে না, কারণ তিনি একজন কাফের। তিনি যদি কখনো মুসলমান হয় তাহলে তার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন এবং তার পূর্বের গুনাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। যদিও তার মুসলমান হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষের অন্তরে মোহর মেরে দেন যাতে করে সে কিছুই না করতে পারে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের অন্তরে কী আছে তা আগে থেকে আন্দাজ করতে পারেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই জাননেওয়ালা। আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহ এবং তার রাসূলের সকল কাজকর্মের প্রতি শ্রদ্ধা ও পবিত্রতার সাথে পালন করার তৌফিক দান করেন, আমিন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভারতের যে মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন তার শাস্তি কী হওয়া উচিত, আপনি তা কী মনে করেন তা আমাদের কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তাও আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এরকম ইসলামিক কবরের আযাব, অলৌকিক ঘটনা ও আল্লাহর বিভিন্ন কুদরতের ভিডিও পেতে আমাদের আরবের কাফেলা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, যাতে এইরকম নতুন নতুন ইসলামিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ আমাকে এবং আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।